এদিকে আসেন,
কি ব্যাপার
বসেন। এই বদমাইশটা আমার আরেকটা দাঁত ফেলতে চায়।
বাবাজি, তুমি তো একটা দাঁত ফেলছোই, তোমার সারা জীবন পড়ে আছে, বহুত দাঁত ফেলতে পারবা। আমার একটা সুযোগ দাও, আমি বুড়া মানুষ, এক চরে অবশ্য পারবো না, দেখা যাক কয় চরে পারি। একটু ভালো করে চাইপে ধরো।
চেয়ারম্যান সাহেব, আমরা কি বাজনা বাজাবো?
অবশ্যই বাজনা বাজাবা, হ্যাঁ মায়ের বাজনা বাজাও। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার, আমি ডাক্তার, আমার খবর দিছেন?
ওয়ালাইকুম সালাম। MBBS।
Sir আমার একটা ফার্মেসি আছে, ডাক্তারি বই টুকটাক পড়েছি।
হ্যাঁ শুনেন, ঘটনা হয়েছে কি, পান খাচ্ছিলাম, সুপারির টুকরায় বেকায়দা একটা কামড় পড়ছে, একটা দাঁত গেছে পড়ে। এই যে।
আমি তো শুনলাম বদি পাগলা থাপ্পড় দিয়ে আপনার দাঁত ফেলাই দিছে।
কই শুনলেন?
বাজারে শুনেছি, এটা নিয়ে বিরাট আলোচনা।
বিরাট আলোচনা?
জি, এইরকম ঘটনা তো ঘটে না, একটা ইতিহাস। গাতক মধ্যে একটা গান বানছে, গানও শুনে আসলাম। শুনেন শুনেন দশজনাতে শুনেন দিয়া মন, বদি মিয়া কি করেছে করিব বর্ণন। দেখি হা করেন।
ভাই মিয়া সরেন, হা করা লাগবে না, আপনি বিদায় হন, যান।
স্যার চলে যাব,
অবশ্যই চলে যাবেন।
একটা অ্যান্টিবায়োটিক স্টার হওয়া দরকার।
ওই মিয়া, অ্যান্টিবায়োটিক আপনি কি বুঝেন? চালান ফার্মেসি, যান, গো ওয়াক।
আসসালামু আলাইকুম।
গান বেঁধে ফেলেছে। শোনেন শোনেন দশজনাতে শোনেন দিয়া মন, কিরকম বদমাইশ অঞ্চল।
শুনেন শুনেন দশ জনাতে শুনেন দিয়া মন, বদি ভাই কি করেছেন তা করিব বর্ণনা। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। আরে এক চড়ে দাঁত ফেলে দিলেন কি না চমৎকার, আয়রে তোরা দেখে যারে দাঁতের কি বাহার। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। আরে বদি ভাই নিজের হস্তে গড়লেন ইতিহাস, দেশান্তরে খবর গেল বইল সুবাতাস। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। আরে শুনেন শুনেন দশ জনাতে শুনেন দিয়া মন, বদি ভাই কি করেছেন তা করিব বর্ণনা। বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। আরে এক চড়ে দাঁত ফেলে দিলেন কি না চমৎকার, আয়রে তোরা দেখে যারে দাঁতের কি বাহার। আহা
বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ।
আরে বদি ভাই নিজের হস্তে করলেন ইতিহাস, দেশান্তরে খবর গেল হইল সুবাতাস। আহা বেশ বেশ,
আরে তোর এখানে কি চাস?
স্যার আমরা এতিম শিশু, মন্ত্রী আমাকে টাকা দিব।
টাকা দিবে সকালে আসবি, এখন যা।
আমরা থাকতে বলছে। স্যার আমরা এতিম।
তোরা এখানে বসে আছিস কেন?
স্যার আমরা এতিম।
ও বাপ নাই?
আছে।
তোর বাপ নাই?
আছে।
মা আছে?
আছে।
তোকে মধ্যে এমন কেউ আছে যার বাপও নাই মাও নাই? হাত তোল। আচ্ছা যা, যা, সকালে আসিস। কিরে সবাই গেছে, তুই শুয়ে আছিস কেন?
স্যার আমি রোগী।
এই এই কি হয়েছে তোর?
কিছু হয় নাই।
ওঠ যা।
স্যার সকালে আমু।
আচ্ছা আসিস, যা যা। তোমরা কে? এখানে কি চাও?
নতুন যে গানটা বাজছি ওই গানটা আপনার শোনাইতে আসছি, আপনার অনুমতি নিয়ে গানটা শোনাবো। এই তোমরা বাজাও। আরে শুনেন শুনেন দশ জনাতে শুনেন দিয়া মন, বদি ভাই কি করেছেন তা করিব বর্ণন। আরে এক চড়ে দাঁত ফেলে দিলেন কি না চমৎকার, আইরে তোরা দেখে যারে দাঁতেরও বাহার। আহা
একটা ভদ্রলোক ঘুমাইছে, তারে শান্তিতে ঘুমাইতে দাও। কি সব গান বাজনা শুরু করছো? সব তো
তুমি আবার কি চাও?
কিছু চাই না স্যার, আর একটা দাঁত ফেলতে চাই। একটা দাঁত ফেলছি তো জনগণ খুশি না, যদি অনুমতি দেন আর একটা দাঁত ফেলবো।
এটা স্বপ্ন, এটা অবশ্যই স্বপ্ন। এই এই এটা স্বপ্ন না?
আমি কেমনি কমু?
হ্যাঁ? চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব এদিকে আসেন,
জি স্যার। কি ব্যাপার
বসেন। এই বদমাইশটা আমার আরেকটা দাঁত ফেলতে চায়।
বাবাজি, তুমি তো একটা দাঁত ফেলছোই, তোমার সারা জীবন পড়ে আছে, বহুত দাঁত ফেলতে পারবা। আমার একটা সুযোগ দাও, আমি বুড়া মানুষ, এক চরে অবশ্য পারবো না, দেখা যাক কয় চরে পারি। একটু ভালো করে চাইপা ধরো।
চেয়ারম্যান সাহেব আমরা কি বাজনা বাজাবো?
অবশ্যই বাজনা বাজাবা, হ্যাঁ মায়ের বাজনা বাজাও।
আস্তে মারেন, আস্তে মারেন। ও, দাঁত তো সব ফালা দিতেছেন। ও।